হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আজকে বৌদির হোটেলে, তারামা হোটেল। তো এখানে দেখতে পাচ্ছেন রুটি তৈরি হচ্ছে কত সুন্দরভাবে। বৌদি, এখানে কতগুলো রুটি হয় এখানে আপনাদের এখানে?
1000 রুটি।
মানে 1000 রুটি প্রত্যেক দিন বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে সেল এখানকার রুটি দেখুন। আর বৌদি নিজে হাতে রুটি তৈরি করে এখানে। রুটিগুলো এত সুন্দর হওয়ার কারণে এতগুলো সফট হয় রুটিগুলো খেতে, কি বলবো, পুরো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে রুটি। আর কি হয় এখানে আপনাদের এখানে?
তরকা, ঘুগনি, মাছ, মাংস।
তরকা, ঘুগনি, মাছ, মাংস সব কিছুতেই খেতে পারবেন রুটি এখানে দেখতে পাচ্ছেন। ওখানে রুটি এখানে সেকা হচ্ছে।
সবজি আছে। এই আস্তে দিস, আস্তে আস্তে দিস.
আর কি কি সবজি আছে এখানে? ঘুগনি, ঘুগনি ফ্রাই, তরকা সবই করে দেন নাকি? দেখুন মানে এত অর্ডার লেগে আছে সব সময় কাজ, কোনো সময় বসে থাকার টাইম নেই এখানে বৌদির। তো আপনারা এখানে আসুন, দেখে যান, খেয়ে যান এবং রুটির কোয়ালিটি একবার দেখে যান। একবার খেলে মনে হয় প্রত্যেকদিন রুটি এখান থেকেই কিনে খায়, বাড়িতে কেউ বানাবে না এখানকার রুটি খেলে একবার, তাই তো বৌদি নাকি?
হ্যাঁ, সব বাচ্চা কাচ্চারাও সব বলে মা ওই বৌদির দোকান থেকে রুটি এনে দাও, রুটি খাবো, রুটি খাবো।
মানে জালালখালীর বিখ্যাত বৌদির রুটি এখানে।
জালখালি না দিয়ে বাদকুল্লা, কৃষ্ণনগর অনেক জায়গা থেকেই আসে, দুর্গাপুর থেকে আসে, লক্ষ্মীপুতা অনেক জায়গা থেকে আসে লোক,
বা মানে অনেক অনেক জায়গা থেকে কাস্টমার আসে এখানে, মানে আশেপাশে সব জায়গা থেকে লোকজন আসে এখানে।
আশেপাশে সব জায়গা থেকে আসে, নতুন গ্রাম থেকেও আসে।
তো সত্যি দেখুন বৌদির রুটি কিভাবে তৈরি করছে একবার দেখে নেন আপনারা। হাতে এত স্পিড কাজ দেখুন, একবার স্যাপা স্যাপ করে যাচ্ছে একদম। তো বৌদির রুটির দাম কত রেখেছে এগুলোর?
5 টাকা।
5 টাকা পিস। এর সঙ্গে তরকারি দেবে নাকি শুধু রুটি?
তরকারি দিই না, তরকারি ছাড়াই।
তরকারি ছাড়াই 5 টাকা পিস।
হ্যাঁ, এই তাই লোকে লাইন দিয়ে দাঁড়ায় থাকে।
এই দেখুন কি বলছে, মানে তরকারি ছাড়াই। রুটিগুলো একটু দেখে দেন, হাতের সাইজ কত বড়, একটু উঁচু করে ধরেন একটু। এই দেখুন বেশ সুন্দর সাইজের রুটি আছে এখানে, তরকারি ছাড়াই 5 টাকা পিস। তাই লোককে দিয়ে মানে পেরে উঠছে না, এত পরিমাণে বিক্রি এখানে সেল। এখানে পার্সেল দেওয়া হয় রুটি, মানে কেউ যদি অর্ডার করে এখানে,
ওরা অনেক হলে দিয়ে আসি, অল্প হলে দেয় না।
মানে অল্প হলে কম দেন তাই তো? কতগুলো অর্ডার করলে দিয়ে আসেন তো?
1-200 পিস করলে
1-200 পিস রুটি অর্ডার করলে অবশ্যই দিয়ে আসবে সেখানে গিয়ে দেখুন। তো বৌদি বলছে আপনি একাই করেন এখানে রুটি নাকি কোনো কারিগর আছে এখানে?
আমি একাই করি।
একাই? একাই বৌদি 100।
আটা মা যখন মাখাই একসঙ্গে 200 পিস আটা রুটি মাখাই দেয়।
তো কত কিলো করে আটা দেয় প্রত্যেকদিন? তো 200 পিস,
15 কেজি
15 কেজি রুটি মানে একবারে মাখান
একবার মাখাই না, দুবার মাখাই।
আস্তে আস্তে। হ্যাঁ, তো 15 কেজি আটার রুটি বানানো মানে একটা লেবার লাগে, কিন্তু সেইখানে বৌদি লেবার না রেখে নিজে হাতে একাই করেন সব কিছু। দেখুন। আর সকালে খাবার দাবার তো হয় এখানে না? সকালে কি খাবার হয়? ভাত।
মাছ মাংস সবই পাওয়া যায়, ভাজা ডাল সবজি।
তো আপনারাও আসতে পারেন জুথিকাদির হোটেলে, রুটি খেয়ে যেতে পারেন। মোমের মতন রুটি সফট দেখতে পাচ্ছেন, এত সুন্দর এখানে রুটিগুলো হয়, কি বলবো। তো বৌদি এখন রুটিগুলো সেকবে, দেখুন কিভাবে সেকে, স্টাইলটা দেখুন একবার।
ওইখানে প্রথমে রুটিগুলো হালকা পরিমাণে সেঁকে নিল তাওয়াতে, এইবার এখানে এই গ্যাসের আগুনে ধরবে আর রুটিগুলো ফুলে উঠবে। তো সেটাই দেখাবো দেখুন। এই দেখুন রুটিগুলো কীভাবে সেঁকছে দেখুন। এইখানে প্রথমে হালকা পরিমাণে সেঁকে নিয়েছে, তারপর ওইখানে গ্যাসের আগুনে ধরছে আর ফুলে উঠছে। তো বৌদি আমাকে 12 পিস দেবে রুটি, ঠিক আছে? নিয়ে যাবো, পার্সেল হবে।
জিরে জিরে দিতে হয়।
দেখুন রুটিগুলো।
রান্না
এই দেখুন এখানে ঘুগনিও আছে, এখানে ঘুগনি রুটি হয়, এখানে ঘুগনি এক্সট্রা কিনে নিতে হবে।
লবণ এনে দেবো,
তো আপনারাও আসুন, খেয়ে যান, দেখে যান কেমন এখানকার রুটির কোয়ালিটি। তো দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। Tata, bye bye.